Friends good morning. আজকে হচ্ছে সোমবার, দেখতে পাচ্ছ বিছনা বিছনা সব পুরো টান টান করে গুছিয়ে নিয়েছি। ছেলের স্কুলের ড্রেস রেডি করে নিয়েছি। যে জামা প্যান্টগুলো কালকে এই যে এই দড়িতে মেলা ছিল সেগুলো ভাঁজ করে রেখেছে। আর ছেলে হচ্ছে সকালবেলা স্কুলে বাড়িতে কেক খাচ্ছে। তোমার দাদাভাই কাজে বেরিয়ে যাবে। সব ঘর ফর গুছানো হয়ে গেছে। আর বাবানের রথটা তো তোমরা দেখেছো যে ওর মানে মাসি নিয়ে গেছে, আর মিশুর রথটা আমি এনেছি। ঠিক আছে, হ্যাঁ, ঘর বারান্দা সব গুছিয়ে রেখে বাসন মাজা হয়ে গেছে, জামা প্যান্ট সব মেলেছে। তুমি তো একটা বিস্কুট নিয়ে আসো না, যাও না। ঠিক আছে, চলো বন্ধুরা দেখতে থাকো। সে দেখো বন্ধুরা, সেই সকালবেলা দেখার পর অনেকক্ষণ পর এসেছি, চান টান হয়ে গেছে, ছেলেকে আনতে হবে বলে রেডিও হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর রান্না বান্না সবই হয়ে গেছে। চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিয়ে ছেলেকে আনতে যাই। টাইম নেই হাতে, পাঁচ মিনিট মাত্র টাইম আছে, ওই টাইমে বেরোতে হবে। বন্ধুরা ছেলে স্কুল থেকে চলে এসছে, দেখেছে? আর চলো রান্না দেখাই, তখন দেরি হয়ে গেছিলো বলে আর তাড়াহুড়ো করে বলতে পারিনি, দেখাতে পারিনি। দেখো ধরো কোনো ফ্ল্যাশটা জ্বালা। আজকে রান্না দেখে নাও। কালকে আছে তিন দু তিন পিস আর একটু ছোটো একটা পিস, চার পিস মতো মাংস বেঁচেছিল, সেটা দিয়ে সয়াবিন আলু একসঙ্গে তরকারি করেছি। এই তরকারিটা খেয়ে দেখবে খুব সুন্দর লাগে যদি মাংস কোনো বাঁচে। এটা আমার বোন এরকম করে করে, খুব সুন্দর খেতে হয়। আমার বোনের কাছ থেকে মানে জিনিসটা শেখা, মানে ও করতো সেই থেকে খেয়েছি। আর ভাত এখানে হচ্ছে ভাত তুলে রেখেছি, কারণ হচ্ছে হাঁড়িতে ভাত পুরো উপচে পড়ে যাচ্ছিলো, তাই গরম গরম ভাত। আর একটা জিনিস আছে, এটা হচ্ছে বাবা ছেলেকে দিয়ে গেছে বিরিয়ানি, দেখতে পাচ্ছ। চলো খেয়ে নি, তারপর দেখো। দেখো বন্ধুরা, একটুখানি শুয়েছিলাম, পুরো ঘুমিয়ে পড়েছিলাম, বৃষ্টি হচ্ছে। এটা তোমাদের কি দেখাবো, রোজই দেখাই যে দেখো এখানে ভাবে জল পড়ছে, ঠিক আছে। আর ছেলে হচ্ছে একটু আপেল আর পেয়ারা কেটে দিলাম, যে ছেলে খাচ্ছে। আমি একটু পেয়ারা আর শসা খেয়েছি। হ্যাঁ দেখতে পাচ্ছ?
কি গো, ভিডিও করছো নাকি?
হুম। আর ছেলে হচ্ছে শিলা পড়ছে, দেখবে আসো, আমি হ্যাঁ করে দিচ্ছি। আরে ডুমুর এগুলো পড়ছে না, আর ছেলে বলছে শিলা পড়ছে, শিলা।
দেখো বন্ধুরা আকাশটা দেখো একবার শুধু, কি দারুণ যে দেখতে লাগছে আকাশটা, সেই দেখতে লাগছে। তুলবো দাঁড়াও, সেই আকাশটা দেখতে লাগছে, দেখেছো কি সুন্দর পরিবেশ। দেখ আমার তো সেই লাগছে আকাশটা। দাঁড়াও দেখো কেমন লাগছে আকাশটা বন্ধুরা, তোমরা বলবে। হ্যাঁ
আমাকে একটু ফটো তোলো।
আচ্ছা তোমাদের এরকম আকাশ কেমন লাগে বন্ধুরা? আর একে দেখা বদমাইশি করছে। এটা হচ্ছে তোমার দাদা ভাই যেখানে কাজ করে সেখানে। চলো এই দেখো বন্ধুরা, এখন প্রায় রাত্রি পৌনে এগারোটার মতো বাজে, ঠিক আছে। আর ভাত ফাত খাওয়া খাওয়া গেছে ওবেলা, মানে দুপুরবেলা যা তরকারি ছিল ওই সয়াবিন আলু মাংস যেটা ছিল, দু পিস মাংস ছিল ওই দিয়ে খেয়েছি। আর ছেলে খেয়েছে হচ্ছে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল, মারা রান্না করেছিল, ছেলেকে দিয়ে গেছে ওই সয়াবিন কাঁচকলা আলু দিয়ে মাছটা দিয়ে ছাড়িয়ে ভাতের মধ্যে পুরো চটকে মাখিয়ে দিচ্ছি, না তো আমার ছেলে আবার খেতে চায় না, ওই দিয়ে খাইয়ে দিয়েছি, ঠিক আছে। ছেলে এখন ঘুমিয়ে, হ্যাঁ তোমার দাদাভাই হচ্ছে কলা খাচ্ছে, আর আমি হচ্ছে এই যে একটা কলা নেবো, তো কলাটা না খেলে পুরো পেকে এই দেখো মধ্যে গেছে, মানে কালকে আর কলাটা থাকবে না, সেই জন্য ও একটা আমি একটা খাচ্ছি, কেন ছেলে খায় না। ছেলে তো দেখলে বিকেলবেলা হচ্ছে একটা ইয়ে আপেল আর পেয়ারা খেলো, হাফ আপেল আর একটা গোটা পেয়ারা, ঠিক আছে। চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। টাটা।